নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো ফুলকপি দিয়ে পনির পোস্ত। তা এই রেসিপিটি বানাতে যে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো পনির। একটা বড় পনিরকে চার টুকরো করে হলুদ আর নুন দিয়ে মিশিয়ে রেখেছি। এখানে একটা ফুলকপিকে টুকরো টুকরো করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি আলুর টুকরো, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি কিশমিশ, পোস্তদানা, নিয়েছি টমেটো বাটা, দুটো টমেটোকে পেস্ট করে রেখেছি, নিয়েছি টমেটো সস, এখানে লাগছে হলুদ গুঁড়ো, নিয়েছি লঙ্কা গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। প্রথমে মিক্সারে পোস্তদানা দিয়ে দেবো, দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। এগুলিকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেছে। এরপর এটিকে একটি পাত্রে ঢেলে নেব। এরপর টমেটো বাটার মধ্যে দিয়ে দেব দু চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি চিনি, সামান্য চিনি দিয়েছি। এরপর এই মিশ্রণটিকে ভালো করে একটু মিশিয়ে নেব। আগে থেকে এই মিশ্রণটি মিশিয়ে রাখলে খুব সুন্দর একটা কালার আসে। আর দিয়ে দেব এক চামচ লবণ। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটি পাত্রে জল নিয়ে দিয়ে দিয়েছি দু চামচ চিনি। গ্যাসটা কিন্তু অন রয়েছে। এরপর কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে জল ফোটা শুরুও করে দিয়েছে। এবার কড়াইতে তেল ভালো করে মাখিয়ে নেব। এরপর পনিরের টুকরোগুলো ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। তারপর সেই চিনি জলে দিয়ে দেব। চিনি জলে দিলে পনিরগুলো খুব নরম হয়। প্রত্যেকটা পনিরের টুকরো ঠিক এইভাবেই ভেজে নেব। এইভাবে ভেজে চিনি জলে দিয়ে দেবো। এরপর ফুলকপির মধ্যে নুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভালো করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে ফুলকপির টুকরোগুলো তুলে নেব। এরপর ওই তেলেই আলুর টুকরোগুলো দিয়ে দেব। এবার ভালো করে ভেজে নেব আলুগুলো। একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। তার মধ্যে আমরা পনিরটাকে উঠিয়ে এবার ছোট ছোট করে খণ্ড করে নেব। এদিকে আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর আলুর টুকরোর মধ্যে সেই টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর লবণ দিয়ে যে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটি কড়াইতে ঢেলে দেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব। তেল হালকা হালকা করে ছাড়া শুরুও করে দিয়েছে। এরপর ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি তেল ছাড়া শুরু করে দেয়। দেখুন ভালোভাবে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এরপর জল শুদ্ধ পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এরপর ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটি খুলে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো, কারণ ফুলকপিগুলো তখন ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আগে থেকেই দিয়ে দিলাম। এরপর পাকা লঙ্কা দিয়ে দেবো। একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটি খুলে দেবো। পর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখে নেব যে ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হলো কিনা, ঝোলটা পারফেক্ট হলো কিনা, মানে নুন তারপরে চিনি পরিমাণ সব কিছু ঠিকঠাক হলো কিনা। এরপর আবার ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর পোস্ত, কাজু আর কিশমিশ দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটি ঢেলে দেবো। ঝোল এবার গাঢ় হওয়া শুরু করে দিয়েছে, ভালো করে ফুটছে। এরপর রান্নার শেষে দিয়ে দেব টমেটো সস। রান্না আমাদের কমপ্লিট। এবার পরিমাণ মতো লবণ শুধু দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
গ্যাস অফ করে দিয়েছি। এবার এইটিকে নামিয়ে নেব। এই রান্নাটি ভাত, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে দুর্দান্ত যায় আর খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটি ট্রাই করবেন। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি মানে শাশুড়ির হাতে রকমারি রান্না চ্যানেলটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।